এ দেশের একটি অপ্রচলিত ও খাদ্যমানে সমৃদ্ধ ফল হচ্ছে লটকন। এই ফলটি খেতে যেমন সুস্বাদু, তেমনি এর চাষও লাভজনক। তবে এটি চাষ করতে বাড়তি কোনো জায়গার প্রয়োজন হয় না। বাড়ির আঙিনায় বা বড় বড় গাছের নিচে অধিক ছায়াযুক্ত জায়গায় খুব সহজেই লটকনের আবাদ করা যায়। লটকন চারা রোপণের উপযুক্ত সময় হচ্ছে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত। কিশোরগঞ্জের কুলিয়ারচর এবং নরসিংদীতে মৌসুমি ফল লটকন চাষ করে অর্থনৈতিক সফলতা খুঁজে পেয়েছেন কৃষকরা। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের বাজারেও রপ্তানি হচ্ছে এই ফল। দেশ বিদেশের চাহিদা বৃদ্ধির ফলে জেলায় বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে লটকন। গত কয়েক বছর আগেও কিশোরগঞ্জের কুলিয়ারচর, ভৈরব, নরসিংদীর শিবপুর, বেলাবো ও রায়পুরা উপজেলার বাড়ির আঙ্গিনায় দেখা মিলত লটকন গাছের। এই ফলের তেমন চাহিদা না থাকায় বাণিজ্যিকভাবে লটকন চাষের কথা ভাবতেন না এখানকার কৃষকরা। দিন দিন মানুষের সচেতনতা বৃদ্ধির ফলে খাদ্য ও পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলের চাহিদা বৃদ্ধি পেয়েছে বহুগুণে। একই সঙ্গে পাওয়া যাচ্ছে লটকনের ন্যায্য মূল্য। ফলে লটকন চাষের প্রতি আগ্রহী হয়ে উঠেছেন এলাকার কৃষকরা।
আমাদের নরসিংদী এলাকায় উঁচু এলাকা, পানি হয় না, এই জন্য এবং মাটিতে এই লটকন আমদানি হয় বেশি হয় আর কি। নিচে জমিতে লটকন হয় না।
এই লটকনটা দিন দিন বাড়তেছে, সবাই এই চাষটার প্রতি উপযোগী আর সবাই এই চাষটাই করে, কারণ খরচটা কম লাগে বিধায় সবাই এটা করে বিক্রিও করতে পারি, আমরা লাভবান। আর গত বছরের তুলনায় গত বছর 2 লক্ষ টাকা বেচছি, এইবার প্রায় 3.5 লক্ষ টাকা বেচছি।
মৌসুমি এ ফলের বেচাকেনা হয় নরসিংদীর মরজাল ও শিবপুর বাজারে। প্রতিদিন দেশের বিভিন্ন স্থানের পাইকারি ক্রেতারা এসে এ দুটি বাজার থেকে লটকন নিয়ে যাচ্ছেন। অনেকে কিনে থাকেন বাগান থেকেই। এখানকার লটকন রপ্তানি হচ্ছে বিদেশের বাজারেও।
আমরা এখান থেকে ক্রয় করি নিয়ে আমরা বেশি শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গল থেকে বিভিন্ন পাইকারে নেয়, পাইকারে নেওয়ার পরে বিভিন্ন জায়গাতে যায়, বিদেশেও যায়।
বিভিন্ন জায়গায় সাপ্লাই যায়,
আমি হবিগঞ্জ থানার থেকে আসি, প্রতি বছর বছর আসি। সব থেকে আপনার নরসিংদীর খুবই উন্নত মান। আমরা মনে করেন 1-1.5 মাস কারবার করলে আমরা এটা দিয়ে চলা যায়, মনে করেন 50,000 60,000 টাকা আমার লাভবান হতে পারি।
লটকন মনে করেন কিনা হয় আপনার গাছ হিসাবে একটা বাগানে মনে করেন আমরা আনুমানিক ধরি যে 100 মণ 150 মণ লটকন ধরি। এটা প্রথম কিনা হয় আপনার মনে করেন 2 থেকে 2,500 টাকা মনে কিনি। এটা পাকার পরে বিক্রি করে মনে করেন 3,000, 3,500, কেউ 4,000, কেউ 2,500 টাকা বিক্রি হয়।
লটকনের গুণগত মান রক্ষা ও চাষ বৃদ্ধিতে কৃষকদের অধিক আগ্রহের ফলে গত বছরের চেয়ে আবাদি জমির পরিমাণ দ্বিগুণ হওয়ায় আশান্বিত এ কর্মকর্তা। তিনি বলেন, নরসিংদীর বাকি উপজেলাতেও চাষাবাদ ছড়িয়ে দেবার পরিকল্পনা রয়েছে।
এটা মানে চাষিরা চাষ করে তারা যে এত স্বাবলম্বী হয়েছে, তারা আদর্শ পদ্ধতিতে লটকন চাষে সক্ষমতা অর্জন করছে, যে অর্জনের মাধ্যমে লটকনের যে ফলন এবং যে কোয়ালিটি এটা সুমিষ্ট। ইউরোপিয়ান ইউনিয়নের 27টা দেশ সহ আমাদের যে মিডিল ইস্ট সহ এশিয়ার বিভিন্ন দেশে আমাদের এই লটকনের যে রপ্তানি হচ্ছে, লটকন রপ্তানি হওয়ার ফলে যেটা বাজার দর গত বছর যেখানে একটা কৃষক 20 অনেক সময় 50 টাকা দরে একটা লটকন বিক্রি করতো, সেখানে এবছর 100-র উপরে লটকনের বাজার দর 120 টাকাও বিক্রি হচ্ছে।